কোটা সংস্কার আন্দোলন থেকে জন্ম নেওয়া সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ আর ২০২৪-এর জুলাই ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া নাহিদ ইসলামের জাতীয় নাগরিক পার্টি। বাংলাদেশের সমকালীন রাজনৈতিক প্রেক্ষাপটে অতি প্রাসঙ্গিক দুটি রাজনৈতিক দল। সমাজ ও রাষ্ট্র পরিবর্তনে এ দুটি দলকে ছাত্র জনতার বিশ্বস্ত হাতিয়ার হিসেবেও গণ্য করেন কেউ কেউ। কোটা সংস্কার আন্দোলন আর স্বৈরশাসনের পতনে নেতৃত্ব দিয়ে দেশের মানুষের এক ধরনের ভালো লাগা ও ভালোবাসা অর্জন করেছে দল দুটি। বেশ কিছুদিন ধরে গুঞ্জন চলছিল তারুণ্য নির্ভর এ দুটি দল এক হয়ে যাচ্ছে। এবার সেই গুঞ্জন সত্যি হতে যাওয়ার খবর দেয়া হলো দুই দলের পক্ষ থেকেই। উভয় পক্ষই জানিয়েছেন তরুণদের শক্তিকে আরও জোরালো আর গতিশীল করতে এক হওয়ার বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন তারা। খুব শিগগিরই হয়তো দুই দলের এক হয়ে যাওয়ার ঘোষণা আসবে বেশ ঘটা করেই।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
তবে এই প্রক্রিয়ায় খুব সঙ্গত কারণেই জনমনে আসছে কিছু প্রশ্ন। হঠাৎ কেন এক হতে যাচ্ছে এই দুটি দল? এক হয়ে যাওয়ার পর কোন নামে পরিচিতি পাবে দলটি? এনসিপি নাকি গণ অধিকার পরিষদ? দুটো মিলে নতুন কোনো নাম হবে নাকি এই দুটি দলের যে কোনো একটি নামই থেকে যাবে? নতুন দলের সভাপতি কে হবেন, নুরুল হক নূর নাকি নাহিদ ইসলাম? গুরুত্বপূর্ণ পদগুলোতে কিভাবে নির্ধারিত হবেন নেতাকর্মীরা? দলগুলো বলছে মূলত এই প্রশ্নগুলোরই সমাধান করার চেষ্টা চলছে আলোচনার মাধ্যমে। কেন হঠাৎ এক হওয়ার প্রয়োজন মনে করলেন গণ অধিকার পরিষদ ও এনসিপির নেতারা, তার একটি ব্যাখ্যা দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, সবশেষ কাকরাইলে জাতীয় পার্টির অফিসের সামনে নুরুল হক নূরের উপর হামলার পর দুই দলের নেতৃবৃন্দের মধ্যে আলোচনা হয়। তার অনুধাবন।